সারা বিশ্বে মার্কিন যুক্তরাষ্ট্র যখন শুল্ক যুদ্ধ শুরু করেছে, ঠিক সেই সময় মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের একটি ইস্যুতে স্বাগত জানিয়েছে এবং পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। দর্শক, কি সেই ইস্যু? ইস্যু হচ্ছে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করায় বাংলাদেশকে স্বাগত জানিয়েছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে জারিকৃত এক বিবৃতিতে বাংলাদেশকে স্বাগত জানানো হয়। গত আটই এপ্রিল বিশ্বের চুয়ান্নতম দেশ হিসাবে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসার আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করে বাংলাদেশ। এ নিশ্চয়ই একটা আন্তর্জাতিক গুরুত্ব আছে, যেই গুরুত্বের কারণে বাংলাদেশ যখন নাকি সেই চুক্তিতে স্বাক্ষর করেছে তখন মার্কিন যুক্তরাষ্ট্র স্বাগত জানিয়েছে এবং পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে একটা বিবৃতি দিয়েছে এই বিষয়ে। বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের আটই এপ্রিল বিনিয়োগ সম্মেলনে বাংলাদেশ আর্টেমিস চুক্তির চুয়ান্নতম স্বাক্ষরকারী দেশ হয়েছে। এতে বাংলাদেশের নিযুক্ত যুক্তরাষ্ট্রের চার্জ ডে অ্যাফেয়ার্স ট্রেসি জ্যাকবসনের উপস্থিতিতে বাংলাদেশ সরকারের পক্ষে আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আশরাফ উদ্দিন। বিবৃতিতে আরও বলা হচ্ছে, পঞ্চাশ বছরের বেশি সময় ধরে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ একটি টেকসই সম্পর্ক উপভোগ করছে। অর্থনৈতিক উন্নয়ন এবং ইন্দো প্যাসিফিক অঞ্চলে আঞ্চলিক নিরাপত্তা কাজ করতে আমরা বাংলাদেশের সঙ্গে এই সম্পর্ক অব্যাহত রাখার ব্যাপারে অঙ্গীকারবদ্ধ। তার মানে এই যে চুক্তিটা, সেই চুক্তির একটা কোন একটা অংশ আছে যে ইন্দো প্যাসিফিক অঞ্চলে যে নিরাপত্তা, সেই নিরাপত্তায় যৌথভাবে কাজ করার একটা অঙ্গীকার। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই বিবৃতিতে বলা হয়, আর্টেমিস চুক্তিতে স্বাক্ষর করার মাধ্যমে বাংলাদেশ মহাকাশে শান্তিপূর্ণ অন্বেষণের স্বপ্ন দেখে। দুই হাজার বিশ সালে যুক্তরাষ্ট্র এবং সাতটি দেশ মিলে আর্টেমিস গঠন করে। এরপর বাংলাদেশ মোট চুয়ান্নটি দেশ এই জোটে যোগ দিয়েছে। এই জোটটির লক্ষ্য হলো শান্তিপূর্ণভাবে মহাকাশ অন্বেষণ সহ অন্যান্য বিষয়গুলো বাস্তবায়ন করা। দর্শক, এটা নিশ্চয়ই অনেক বিস্তারিত একটা বিষয় এবং এর একটা আন্তর্জাতিক গুরুত্ব আছে, অবশ্যই নিরাপত্তা সংক্রান্ত। যে কারণে বাংলাদেশ যখনই নাকি এই নিরাপত্তা বিষয়ে চুক্তি স্বাক্ষর করলো, মার্কিন যুক্তরাষ্ট্র এটি স্বাগত জানিয়েছে। বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, যে টালমাটাল বিশ্ব, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বিভিন্ন দেশের সম্পর্ক যখন তলানিতে, বিশেষ করে শুল্ক ইস্যুতে কানাডার সাথে, ইউরোপের সাথে, চীনের সাথে, এবং চীন যখন পাল্টা জোট করার চেষ্টা করছে ইউরোপীয় ইউনিয়নকে নিয়ে এই শুল্কর, এবং ইতিমধ্যে এই শুল্কের একটি পর্যায়ে ডোনাল্ড ট্রাম্প স্থগিত করেছে তিন মাস, কিন্তু চীনকে ছাড় দেয়নি। আবার চীনও তার অবস্থানে অটল থেকে যুদ্ধ করছে। ঠিক সেই সময় এই ধরনের একটি চুক্তিতে স্বাক্ষর করায় যুক্তরাষ্ট্রের অভিনন্দন জানানো, একসঙ্গে থাকার সম্পর্কযুক্ত থাকার যে অঙ্গীকার, সেটা নিঃসন্দেহে বাংলাদেশের অর্থনৈতিক এবং নিরাপত্তা সব মিলিয়ে খুব গুরুত্বপূর্ণ বলে অনেকে মনে করছেন। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।